Hello বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। সকালবেলা আমি উঠে পড়েছি, ছেলে আর আমার হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে, তাই ঘরে রোদ ঢুকছে তো পর্দাটা টেনে দিই, না হলে ওদের ডিস্টার্ব হবে। তো তো বন্ধুরা বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই জামা কাপড় যেগুলো কাচার ছিল এগুলো কাচা ধোয়া করে এখানে মেলে দেওয়া হয়েছে।
মাটি তো কে কি আর বছরে কিরম কুমড়ো গাছ হয়েছিল দেখেছো, মোটা হয়ে গেছিলো। ওখানটায় কুমড়ো বাঁধা দিয়েছিল, ওখানটায় একটা ইয়ে ঢ্যাঁড়স ফ্যাঁড়স হয় ও সরিয়ে দিয়ে গেল। এখানে এইটুকুনি জায়গায় সোর করে নিয়ে চাষ করলে সব কিছু আনাজ এখানে পাওয়া যায়। ঘাটের ধারে দিকে সার দিলে না চাষবাস দেবে না, মাটিটা ভালো এখানে।
তো বন্ধুরা এতক্ষণ আপনারা দেখলেন আমার শাশুড়ি মা সবজি দানা বসাচ্ছে, তো উনি ওইগুলো বসিয়ে কমপ্লিট করে নিক, অনেকগুলো দানা আছে। আর এখানে আমি আর কাকি চলে এসেছি রান্নাঘরে, যে রান্নাগুলো হবে সেইগুলো করার জন্য।
ভগবান পরে খাবে, আগে পায়ে হাত কামড়ে দিলা।
তো ভাতটা বসানো হয়ে গেছে, আর এক আমার ছেলের খাবারটাও বসিয়ে দিয়েছি অন্যদিকে।
পা না জুতো সব কিছু
তো দিয়ে যে তরকারিগুলো হবে ওই সবজির
আমি তো এটা রাখুন তো
চাটাও ঘরে থাকলে বাবারা করে খাওয়া
আনাজগুলো আগে কেটে নেব,
হুম
যাবে, চালের অবস্থা ভালো নয় আছে।
নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রান্নাগুলো করা হবে।
এটা রাখা হালকাটা অল্প
ততক্ষণ ভাত ভাতটা হয়ে যাক, তার মধ্যে সবজিগুলো কাটা হয়ে যাবে। তো এখানে আমি আর কাকি সবজিগুলো সব কেটে নিচ্ছি ঠিকঠাক করে,
গোটা খেলে
গল্প করতে করতে দুজনে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
মাছি না খালি মুখে
মাঝে ওরা দেখে দেখে খালি মুখে বসে,
মাছি গায়ে না পুরা। আমি এই দুবেলা মুসুরি খাঁটিয়েছি,
পাংখা চলছে। এত মাছি।
মুখে চলে ভালো লাগে শশ শশ পাকা চালালে মুসুরি খাবে,
পটল অল্প করে ভাজো, বেশি ভেজো না।
মুড়িতে খাবে না
পটল
আর তরকারি নেই তো, এই তরকারি
কেন তোমার ঢেঁড়স শেষ হয়ে গেছে? কদিন ঢেঁড়স সাপ্লাই দিচ্ছিলে, ঢেঁড়স ভাজা ভালো আছে।
ওই তো তিনটে পড়ে আছে।
তো বন্ধুরা এখানে আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে যে উচ্ছে ভাজা হবে আমাদের, উচ্ছেটাকে লবণ মাখিয়ে নিচ্ছে ভালো করে। আর পটল ভাজা যেটা হবে ওটাতে লবণ আর হলুদ মাখিয়ে মাখানো হয়ে গেছে। তো আর এখানে হবে ঝিঙে আলু মাছের ঝোল, আর একটু ওই যে ছোটো বাটিতে আম কাটা আছে, আম ডাল হবে, ব্যাস। আর আমি সবজিগুলো কেটে দিয়ে এখানে চলে এসেছি। আজকের একটু মাথায় তেল দেবো, ওই জন্য কাকি রান্না করছে।
তো ওই জন্য সকাল থেকে আর চুল আঁচড়াইনি। তো সব কাজ কমপ্লিট করে এখন একটু বেশ করে চুলে তেল মেখে নেব। এই যে একটা তেল বানানো তেল আর একটা এমনি তেল। তো যে তেলটা মানে তৈরি করেছি বাড়িতে ওটা চুলের গোড়ায় মাখি আমি, আর ডগার দিকে দেবো ওই যে এমনি তেলটা আছে ওইটা। তো পুরো চুলটাতে বানানো তেল দিতে গেলে তাহলে অনেকটা পরিমাণে তেল লাগবে, আর ওই তেলটা আমার ছেলেকেও মাখাই, আমার হাজব্যান্ডও মাখে, তো তাহলে অনেক ঘন ঘন বানাতে হবে না, তো ওই জন্য আমি শুধু গোড়ায় ওই তেলটা লাগাই, আর এমনি যে তেলটা থাকে সেটা চুলের ডগার দিকে লাগাই। তো এই যে ভালো করে তেল মেখে নিয়েছি। আর এখানে আমার শাশুড়ি মা তো এখনও বসিয়ে যাচ্ছে। ওখানে যদিও গাছের ছাওয়া আছে, মানে প্রচণ্ড রোদ উঠেছে, কিন্তু ওখানে গাছের ছাওয়া, খুব একটা অসুবিধা হবে না।
হুম হুম
চারটে কুমড়ো এনে দিন গো, নীল ঘরে বাতির দিনে দিলে তো আবার হতো
কি দানা তার কি জানি,
না। এই ছোটো কুমড়োর দানা বলেছে, ও যা হয় হয়ে গিয়ে দুটো একটা
ছোট ছোট কুমড়ো দা হলে ভালো হবে।
চায়না কুমড়োটার সেই দানা, চায়না কুমড়ো হলে বলে। এই আম গাছে ওই যুক্তি ফুল উঠে গেছে, আম গাছে কম ঝিঙে হতো, কিন্তু সে বেশি।
তো এই যে দেখুন কত বড় এরিয়ায় দানাগুলো বসিয়েছে। এইগুলো পুরো জায়গাটা ওই ইট ভাঙা, তারপরে আমাদের এই রান্নাঘরটা ভেঙ ভাঙা হয়েছিল আমাদের ঘরের সামনে, যেটা তোমরা দেখেছো। তো এইসব ভাঙা ইট অনেক প্রচুর ভরেছিল, তো এইগুলো বেছে বেছে জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছে। আর এখানে এই দু জায়গায় দিয়েছে একটু শশা দানা। আর এই যে গাছটা পেয়ারা গাছ বলছিলাম না, এই যে দেখো কত পেয়ারা হয়েছে একটা জায়গায়। তো এই গাছটা এবছর ভালো পেয়ারা হয়েছে, এই নিয়ে দুবার তিনবার ফললো এটা। পেয়ারাগুলো খুব টেস্টি। আর এই যে ছোটো আম গাছটা দেখছো, তো এটাতে বারো মাস ফলার গাছ, মুকুল আসে কিন্তু ছোট ছোট আম ওই যে ধরেছে দেখছো, কিন্তু আম এখনও পর্যন্ত খেতে পাইনি। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। তো এবারে ছেলের জন্য একটু রান্না বসাবো, আমাদের রান্না তো হয়ে গেছে, ছেলের জন্য ভাবছি আজকের একটু চিকেন করে দেবো, তো ওই জন্য ওর আলাদা রান্না হবে। একই তরকারি খাওয়ানো হয় ওকে, আমরা যেহেতু ঝাল মশলা খুব কম খাই, তো আজকের ভাবলাম যে ওকে একটু চিকেন বানিয়ে দিই, তো ওই জন্য ওর রান্নাটা এখনও হয়নি, বসাবো। তো চলুন আবার পরে ফিরে আসছি।
কি খাবে তুমি বাবু?
ভালো হয়ে বসো তো, ওরকম করছো। কি খাবে? কি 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 খাবে বলে দাও, ভালো করে বলো। চিকেন। টাটা করে দাও, জোরে বলো। Bye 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 না, বাই বাই। পড়ে যাচ্ছ তা দুষ্টুমি করছো তাই পড়ে যাচ্ছ।
তো বন্ধুরা ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো আমরা এবারে খাবো। তো আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ comment এ জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করবেন আর চ্যানেলটিকে subscribe করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।